কক্ষে যাই।
এরে ভাই মধু, এরে ভাই মধু, এই আজ তো একটা মাছও পাইলাম না। এই আজ যদি খালি হাতে বাড়ি ফিরে যাই, এই তাহলে বইয়ের হাতের এই ঝাড়ু খাওয়া ছাড়া আর উপায় নাই রে ভাই, উপায় নাই।
আরে কি করলি রে ভাই গুডু?
ঠিক কথাই কইছি রে ভাই মধু। তাহলে চল এক কাজ করে গিয়ে
কি কাজ করতে হবে রে ভাই গুডু?
ওই ওখানে বসে একটু কলকিটা ভাই টেনে লই।
হ্যাঁ ভালোই হবে, জব্বর মজা হবে রে ভাই।
ভাই আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
বস
হ্যালো
এ ভাই বস।
বস, বস
এ ভাই ইন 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 বস বস। এ ভাই বস।
ঘুরি বস,
কোন আয়। আমি আগে ভাই না গাই।
hello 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 hello.
বিড়ি লাগা। আহা কি মজা রে ভাই।
ঠিক কথাই কইছ যে ভাই মধু, এর ঢোকার স্বাদ নাই।
আহা ভাই জব্বর মজা রে ভাই, জব্বর মজা।
Hello
আহ কি মজার মজা রে ভাই, এবে মজার নাই।
আহা
হ্যাঁ
hello hello.
ওরে মধুয়া ভাই রে, গাজার নৌকা পাহাড় দিয়া যায়, আমি গাজা খায়া হইয়া থাকি ঘর, আমি গাজা খায়া থুয়া থাকি দুতলা পুষ্কনে দেখে, পুষ্কনে দেখে প্রসাব করে প্রসাব করে নিজের বিছানায় রে গো দোয়া ভাই রে, গাজার নৌকা পাহাড় বইয়া যায়। আরে মধুয়া ভাই রে, গাজার নৌকা পাহাড় বইয়া যায়।
ওরে মধুয়া ভাই রে, আরে গোদুয়া ভাই রে, মতের নিশায় আকাশে উড়ায়।
ওরে মধুয়া ভাই রে, বাজার লোকা পাহাড় বয়া যায়।
মোহে গোদুয়া ভাই রে, মতের নিশায় আকাশে উড়ায়।
ওরে মধুয়া ভাই রে,
হইয়া থাকি ঘরের বিছানা হয় রে গোদুয়া ভাই রে, মতের নিশায় আকাশে উড়ায়।
আ
ওরে মধুয়া বাইরে, মতের নিশায় আকাশে উড়ায়।
হ্যালো।
বাইরে মতের নিশায় আকাশে উড়ায়।
আকাশে উড়ায়, আকাশে উড়ায়। এই যে তো পাকালি পাকালি
শালার বউ, এই এই আজ তোর সাথে হবে আমার এই মনের বিচার।
একটা ঝগড়ি ঝগড়ি বাটিয়েছে রে।
আরে দুশালা, তোর বউ তো ভালোই, কিন্তু শালার আমার বউ যে একেবারে পিকনি। আবার শালার নাম রাখছে পেয়ারা।
বিয়ার
শালার মাগি একটু কিছু হলে আমরা ঝাড়ুয়ে মারতা হে।
আমার মারিস না। এ ভাই মধু, তাহলে এক কাজ কর দে ভাই।
আরে ভাই কি করবো?
এই এই কি কি মনে হারাইছি রে ভাই, মনে হারাইছি। এই আজকের লাইগা এই তোর বউটা আমারে দিবি, আমার বউটা কাউরে দিব না।
এই শালা আমার তো তোরে দেবো।
শালার মাগিরা এই দেখি এই কেমন করে চুদুর বুদুর করে।
হাসাই কইছস রে ভাই মুগুদু, হাসাই কইছস।
আমি আবার ঠিক কথাই কই রে ভাই মধু। তাহলে চল
তাহলে চল এই কাজ করে গিয়ে।
এই কাজ করি গিয়ে রে ভাই। আয় আয় আয়।
ওজির সাহেব,
বলুন জাহাপনা।
আমি এক সপ্তাহের জন্য দেশের বাইরে বাণিজ্য যাচ্ছি, তাই এই এক সপ্তাহ আমার রাজ্যটাকে আমি আপনার কাছে অর্পণ করে গেলাম, যাতে করে আমার রাজ্যের কোনো সাধারণ জনগণের কোনো সমস্যা না হয়, কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়।
হ্যালো।
আর গরিব দুঃখীদের মাঝে আপনি একটু ভালোভাবে খেয়াল রাখবেন, যাতে করে তাদের কোনো অসুবিধা না হয়। ওজির সাহেব।
আপনি কখন রওনা হবেন জাহাপনা?
আমি আগামীকাল রওনা হব ওজির সাহেব।
আপনার সাথে কজন সৈন্য রয়ে যাবেন জাহাপনা?
আমার সঙ্গে আপনি দুইজন সৈনিক প্রস্তুত করে দেন ওজির সাহেব।
আমি তাই করছি জাহাপনা,
চলুন চলুন ওজির সাহেব, আমরা এখন অন্তর্মহলে যাই।
তাই চলুন।
সে কিন্তু সে যে এখন পর্যন্ত দেখা যাচ্ছে না, এর কারণটা কি রে ভাই?
আইব রে ভাই, কালা আইব, আরে সময় হইলে আইব।
কি কইলি রে ভাই? তুই আমারে শালা খবর পাইলি একেবারে দিমু একটা।
আরে থাম থাম, তোরা আমি শালা কই নাই, তোরা আমি নাম ধইরা কইছি।
হ্যাঁ কি কইছস? ও হো, এই কথাটা আগে কবি না ভাই। এই আমি আবার একটু এই কম শুনি তো, এই জন্যই।
ওরে ভাই কালা, দেখ তো কোন হালার ঘরে হিয়াল এদিকে আইতাছে, আমি আবার একটু চোখে কম দেখি তো।
ওরে হালা, এই তোর চোখে কি?
তোমরা প্রস্তুত তো?
হ্যাঁ জনাব, আমরা সকলে প্রস্তুত।
হ্যাঁ যাও, আমরা প্রস্তুত,
তাহলে তোমরা বাণিজ্যের উদ্দেশ্য তোমাদের বর যাত্রা সেরে যাও মাঝি মাল্লাগণ।
আমরা তাই করছি জনাব।
হ্যাঁ আপনারা পর্যায়ে উঠুন, আমরা
আপনি বর্তায় উঠবন।
আপনি পর্যায়ে উঠে পড়ুন, আমরা যাও করতে।
হ্যাঁ তাই চলুন।
আরে ভাই ধলা, এ ভালো ধরে একটা গান ধরবে, আর নাজুর বাসাক ভালো করে ধরবে যেন পড়ে না।
হ্যাঁ আর ঠিক আছে, ল ভাই গানটা ধরে ল।
আচ্ছা, হ্যাঁ ঢেউ উঠল গরে রে, কেমনে পারি ধরি রে, হাই মনরে। ও মনরে, যারাই ছিল চতুর নাইয়া, তারাই গেল ভাইয়ার মন, তারাই গেল ভাইয়া। আমি আদম পয়রা রইলাম ঘাটে, আমি আদম পয়রা রইলাম ঘাটে, ভাঙা তরি রে নদীর কোলে বৈশা। মনরে বিদেশে শাশির মন গেলায়া শিয়ারে মন।
তারা চলো ভাইয়া।
মাঝি মাল্লাগণ, আকাশে ঝড় উঠেছে, তোমাদের বর্জা যাত্রী আরো জোরে সেরে যাও। আমার যে ভীষণ ভয় হচ্ছে মাঝি মাল্লাগণ, তোমরা শীঘ্রই তোমাদের যাত্রা আরো জোরে চালিয়ে যাও।
হ্যাঁ জনাব, আমরা তাই করছি।
আ জনাব, আমরা তাই চাচ্ছি। হেই হেই,
মাঝি মাল্লাগণ, মাঝি মাল্লাগণ, তোমরা আরো জোরে চালিয়ে যাও। আকাশে যে ঝড় উঠেছে, বিদ্যুৎ চমকাইছে, আমার যে ভয় হচ্ছে, তোমরা আরো জোরে বজ্রা যাত্রী চালিয়ে যাও, আরো জোরে চালিয়ে যাও।
আমরা চালাচ্ছি জাহাপনা।
আমরা তাই ছাড়ছি জনাব, তাই ছাড়ছি।
তাই করো মাঝি মাল্লাগণ।
হ্যাঁ, কি সুন্দর একটা বাড়ি দেখা যাচ্ছে।
ওটাই যে আমার বন্ধুর বাগান, তোমরা সেখানে আমাকে নামিয়ে দাও, আর তোমরা এখানে অপেক্ষা করো। আমি বাণিজ্যের কাজ শেষ করে আমি আবার আমার রাজ্যে ফিরে যাব মাঝি মাল্লাগণ। তাই না?
তোমার
ওরে ভাই কালা, আল্লাহ আমাদের বাচ্চাই আছে, চল চল ভাই।
আরে ভাই ঠিক হয়ে গেছস, যদি মাঝ নদীতে ঝড় উঠা যাইতো এই নাজির বাসা সহ চোদ্দ গোষ্ঠী নরকে যাইতাম রে ভাই, নরকে যাইতাম।
হত্যা, নির্মম হত্যা, নাজির বাদশাকে হত্যা এবং চরম তো প্রতিশোধ। তারপর আমি বসবো ওই উজানগরের মসনদে। নাজির বাদশাহ, তুমি আমাকে চাবুকের পর চাবুক মেরে আমার দেহটাকে একেবারে ক্ষত বিক্ষত করে দিয়েছ। তারপর তুমি অধিকার করেছ ওই উজানগরের মসনদ।
হ্যালো, এবং তারপর তুমি অধিকার করেছ ওই উজানগারের মসনদ। এবার আমি কারাগার থেকে ভেঙে এসে তারপর তার মানে প্রয়োজন হলে ওই দুজনকে আমি একেবারে একই সাথে হত্যা করব। বন্ধু, গর্ভজাত অবস্থায় প্রয়োজন হলে বেগম সাহেবাকেও একেবারে করব হত্যা। তারপর তারপর প্রসব প্রসবের সাথে সাথেই তাকেও দুনিয়ার বুক থেকে একেবারে চির বিদায় করে দেব। তারপর আর গোলাম হোসেন আর ওই অজির সাহেবকে, ওই দুজনকে একই সাথে হত্যা করব।
উত্তম যুক্তি সেনাপতি সাহেব, উত্তম যুক্তি। আমাদের চেষ্টা আমরা জয় হতে পারি। তাহলে আমি বসবো ওই
তাহলে আমার লাভ, তাহলে আমার লাভ,
আমার লাভ
লাভ লাভ অনেক বন্ধু। যদি আমাদের স্বপ্নকে দুজনকে বাস্তবে পরিণত করতে পারি, তাহলে ওই উজানগরের মসনদে বসবো আমি, আর তুমি হবে আমার সামান্য সৈনিক থেকে একেবারে সিপাহী ছাড়া।
ওদেরকে হত্যা করতে পারলে আপনি বসবেন ওই বস্তাতে, আর আমি হব আপনার প্রধান সেনাপতি।
হ্যালো।
সেনাপতি।
চলুন এবার তাহলে ওই সেনাপতি হত্যা করার জন্য প্রস্তুত হয়ে গিয়ে চলুন।
হ্যাঁ তাই চলো বন্ধু, তাই চলো।
আমি তো সেই পাগল নই রে, ওই লাফালাফি করি না রে, লাফালাফি করলে পরে যাবি রে তুই রসতলে, ওই লাফালাফি করিস না রে, লাফালাফি করলে পরে যাবি রে তুই রসাতলে।
দূর হয়ে যা পাগল, আমি তোর কোনো নীতিবাক্য শুনতে চাই না। আমি চাই
আমি তোকে চিরদিনের জন্য অভিশাপ দিয়ে গেলাম।
অভিশাপ। শুনুন, শোনো বন্ধু, ওই পাগলের কথায় আমাদের কর্ণপাত করলে চলবে না। আমাদের সংকল্পকে আমাদের এগিয়ে যেতেই হবে। নাজির বাদশা বাণিজ্য হতে ফিরে এসে দেখবে নেই তোমার পিয়ারের বেগম, নেই তোমার একই মাত্র কুলের প্রদীপ বংশধর। হ্যাঁ তাই চলো বন্ধু, তাই চলো।
অজির সাহেব,
বলুন জাহাপনা।
আজকের এই দিনে আমার পিতা আজম শাহর মৃত্যুর পরে আমি এই সিংহাসনে অধিকার লাভ করেছিলাম। তাই এই সিংহাসন রক্ষার স্বার্থে আপনি আমার জীবন দেবেন, তবু এই এই মসনদে কোনো কলঙ্কিত হতে দিবেন না অজির সাহেব।
আপনার মান রক্ষাতে প্রয়োজন হলে আমি আমার জীবন দিব, তবুও আপনার এই সিংহাসনে এক বিন্দু মাত্র ক্ষতি হতে দিব না জাহাপনা।
আপনার কথাগুলো শুনে আমি বড় খুশি হলাম অজির সাহেব। এবার আপনি আমার হাতে হাত রেখে কথা দিন, আমি যদি কোনো দিন এই রাজ্য থেকে হারিয়ে যাই তাহলে এই রাজ্য রক্ষার স্বার্থে আপনি আপনার জীবন দেবেন, তবু এই মসনদে কোনোদিন কলঙ্কিত হতে দেবেন না অজির সাহেব।
তাই হবে জাহাপনা, আমি আপনাকে স্পষ্ট করে কথা দিচ্ছি, আপনার এই মসনদ রক্ষার্থে আমি মান দিব, তবুও মান দেব না জাহাপনা।
খুশি হলাম অজির সাহেব, খুশি হলাম। আপনার সেই কথাগুলো শুনে আমি বড় খুশি হলাম।
আপনার মসনদ রক্ষা করার জন্য আপনাকে দুটি পুত্র সন্তান দান করেছে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
যাও যাও ধাত্রী, আজকের এই খুশির দিনে তুমি আমার রাজমহলকে আরো খুশি আনন্দে উল্লাসিত করে তোলো। যাও ধাত্রী।
হ্যালো,
তাই যাচ্ছি জাহাপনা, তাই যাচ্ছি।
ওজির সাহেব, আজকের এই খুশির দিনে তুমি আমার রাজ্যে গরিব দুঃখীর মাঝে কিছু টাকা, খাদ্য ও কিছু বস্তু বিতরণ করে দাও, যাতে আজকের এই আনন্দের দিনে তারা খুশিতে খুশির চিত্রে ফিরে আসতে পারে।
বলুন জাহাপনা।
ওজির সাহেব,
তাই করছি জাহাপনা। চলুন জাহাপনা, আপনি এখন অনেক ক্লান্ত, তাই আপনার বিশ্রামের প্রয়োজন।
তাই চলুন ওজির সাহেব, তাই চলুন।
প্রাণ প্রিয়সী বেগম, এই পৃথিবীতে তুমি আমাকে নিঃস্ব বানিয়ে তুমি আমাকে ফাঁকি দিয়ে চলে গেলে। কেন তুমি আমাকে এমন কঠিন পরীক্ষায় ফেলে দিলে? আমি কত আশা করেছিলাম আমার মা রূপকুমারী বড় হবে, তাকে উচ্চ শিক্ষিতায় শিক্ষিতা করে আর ওকে ভালো একটা পাত্র দেখে বিবাহ দিব, আমার দুঃখ আকাঙ্ক্ষা দূর হবে। কিন্তু সে আশা আমার পূর্ণ হলো না। হে বেগম, তুমি আমাকে একা ফেলে আজ তুমি কোথায় লুকালে বেগম? আজ কোথায়
আপনি একা একা কি ভাবছেন জাহাপনা?
তুমি এসেছো? এসেছো সেনাপতি সাহেব,
হ্যাঁ জনাব,
ভালোই করেছ। তোমার সাথে আমার বিশেষ কিছু আলোচনার প্রয়োজন আছে।
বলুন জাহাপনা, কিসের সেই আলাপ?
মা রূপকুমারীকে পাঠশালায় ভর্তি।
হ্যাঁ আমি তাই করব জাহাপনা, আমি তাই করব। তবে সেদিন যেন আপনি কি জানি বলেছিলেন।
হ্যাঁ বলেছিলাম, মা রূপকুমারীকে আমি বড় একটা কিছু দান করব। বলো বলো সেনাপতি, মা রূপকুমারীকে আমি কি দিয়ে খুশি করতে পারি?
আপনার ওই শিমল তুলা বড় বাগানখানা, সেটাই তো মার উপযুক্ত পরিষ্কার।
উত্তম যুক্তি সেনাপতি সাহেব, উত্তম যুক্তি। এটাই হবে আমার মা রূপকুমারীর উপযুক্ত পুরস্কার। হ্যাঁ মা, আমি তোমাকে পাঠশালায় ভর্তি করে দেব। শোনো মা রূপকুমারী, আমার ওই শিমলতলা বড় বাগানখানা, এই বাগানখানা আমি তোমাকে উপহার করব।
বাবা, কি মজা, কি মজা! আব্বা হুজুর আমাকে একটি বাগান দান করেছেন।
চলো চলো মা রূপকুমারী।
মা রূপকুমারীর ওই দান করা বাগানখানা এবং ওই বিষয় সম্পত্তি আমার ভাগ্যে কি জুটবে না? তবে দেখা যাক কি করতে পারি। আমি রূপকুমারীকে লালন পালন করে বড় করব ছোট থেকে, তারপর আমি তাকে করব বিয়া, তারপর ওই উজানগরের সুলতান নগরের বাদশাহ হব আমি।
বেগম, আমি যদি কোনোদিন এই রাজ্য থেকে হারিয়ে যাই তাহলে আমার সন্তানদের মাঝে যেন কোনো কলহ সৃষ্টি না হয়, তাদেরকে ভালোভাবে দেখাশোনা করে রাখবে, তারা যেন মানুষের মতো মানুষ হতে পারে এবং শত্রুরা যেন তাকে কোনো উচিত।
তোমরা তোমার মায়ের কাছে থাকবে, তোমাদের জন্য আরো রয়েছে ওই গোলাম হোসেন এবং অজির সাহেব বাবা।
পিতা, ঠিক আছে।
আপনি এসব কি বলছেন স্বামী?
আমি ঠিকই বলেছি বেগম, আমি ঠিকই বলেছি। চলো বেগম, আমরা এখন আমার দুই পুত্রকে নিয়ে আমার সেই বাগান বাড়িতে একটু ঘুরে আসি।
হুঁশিয়ার বাদশাহ, তোমাদেরকে আর কোথাও যেতে হবে না। তোমাদের কাছে যা কিছু আছে সব কিছু আমাকে বের করে দাও।